যখন কেউ তোমাকে কষ্ট দেয়, আল্লাহ তখন কি করেন? কখনো কি রাতের শেষ প্রহরে সবার চোখ যখন ঘুমে ডুবে, তখন তুমি চোখে অশ্রু নিয়ে আল্লাহকে ডেকেছ? কোনো মানুষ কি এমন কষ্ট দিয়েছে যে কষ্ট তুমি কাউকে বলতে পারোনি, শুধু চুপচাপ বলেছ, আল্লাহ তো সব দেখছেন? তুমি জানো ঠিক তখন কি হয়? আল্লাহ তাআলা তোমার নীরব কান্নাও শুনে ফেলেন। তুমি কিছু না বললেও তিনি জানেন কারা তোমাকে কষ্ট দিয়েছে, কে তোমার হৃদয় ভেঙেছে। আল্লাহ তোমার প্রতিটি কান্না শুনছেন। নিশ্চয়ই আমার প্রভু দোয়া শ্রবণকারী। তুমি কারো কাছে অভিযোগ করো না, ঠিক আছে, তবে তুমি যখন চুপ করে কাঁদো, যখন তোমার বুক ফেটে যায়, তখন সেই প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু পৌঁছে যায় আল্লাহর দরবারে। আল্লাহ তোমাকে ভেঙে ফেলছেন না, গড়ে তুলছেন। মানুষের গীবত, সন্দেহ বা কটু কথায় তুমি হয়তো একা হয়ে গেছো, ভাবছো তুমি ভেঙে পড়েছ, কিন্তু না, বরং আল্লাহ তোমাকে আরও শক্তিশালী বানাচ্ছেন। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। এই কষ্টগুলো তোমার জন্য একটা প্রশিক্ষণ, তোমাকে আরও ধৈর্যশীল, আরও মজবুত বানাতে। আল্লাহ তোমার গুনাহ মাফ করছেন। তুমি যখন কষ্ট পাও আর তারপরও কারো বিরুদ্ধে অভিযোগ না করে চুপচাপ সব সহ্য করো, তখন আল্লাহ তোমার সেই সব গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যখন কষ্ট পায়, এমনকি যদি একটা কাঁটাও গায়ে বিঁধে, আল্লাহ তা দিয়ে তার গুনাহ মাফ করে দেন। তোমার এই কষ্ট শুধু কষ্ট না, এটা তোমার ক্ষমার রাস্তা। তাই যখন কেউ কষ্ট দেয়, নিজেকে বলো, আল্লাহ শুনছেন, এই কষ্টই তোমাকে গড়ে তুলছে। আল্লাহ তোমার গুনাহ মাফ করছেন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ তোমাকে দেখছেন, তোমাকে ভালোবাসছেন আর তোমার জন্য কিছু অবিশ্বাস্য ভালো তৈরি করছেন। তাই বিশ্বাস রাখো, ভালোবাসো আল্লাহকে। তুমি হেরে যাওনি, তুমি গড়ে উঠছ আল্লাহর প্রিয় বান্দা হয়ে। কখনো এমন হয়েছে তুমি রাতে ঘুমাতে পারোনি, চোখের কোণে জমেছিল অশ্রু, তুমি কাউকে কিছু বলনি, শুধু আল্লাহকে বলেছিলে, ইয়া আল্লাহ, আর পারি না। কেউ হয়তো তোমাকে এমন কষ্ট দিয়েছে যে কষ্ট বোঝানোর মতো ভাষাও ছিল না তোমার কাছে।
তবুও তুমি চুপ থেকেছ, শুধু মনে মনে বলেছ, আল্লাহ তো দেখছেন। হ্যাঁ, আল্লাহ দেখছেন। আল্লাহ তোমার কান্না শুনেন। তুমি চুপ করলেও তোমার ভেতরের প্রতিটি হাহাকার, ছটফটানি, দীর্ঘশ্বাস সবই পৌঁছে যায় আল্লাহর কাছে। আমার রব দোয়ার শ্রোতা। তুমি যদি এক বিন্দু চোখে জল ফেলো, আল্লাহ তা গুনে রাখেন, কারণ তোমার কান্না তার কাছে অমূল্য। হয়তো কেউ তোমার বিশ্বাস ভেঙেছে, তোমার সম্মান নিয়ে খেলেছে, তোমার প্রার্থনা ফিরিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ তিনি তোমাকে ভেঙে ফেলছেন না, বরং গড়ে তুলছেন। তোমার ধৈর্যই তোমাকে আল্লাহর প্রিয় বানাবে। তোমার এই সময়টাই তোমার পরিণতির প্রস্তুতি। তুমি যখন কারো কষ্ট সহ্য করো, তাদের প্রতি অভিযোগ না করে আল্লাহর কাছে ঝুঁকে পড়ো, তখন আল্লাহ তোমার গুনাহগুলো মুছে দেন। তুমি ধৈর্য ধরো, তোমার এই কষ্টই তোমার মাগফিরাতের দরজা খুলে দিচ্ছে। যাদের কাছে আমরা আশা রাখি, তারাই প্রায় আমাদের কষ্ট দেয়। আল্লাহ সেই সম্পর্ক থেকে আমাদের সরিয়ে নেন। আল্লাহ বলেছেন, হতে পারে যেটাকে তুমি অপছন্দ করো সেটিই তোমার জন্য ভালো, আর যেটি তুমি পছন্দ করো সেটি তোমার জন্য অকল্যাণকর। আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে অনেক বড়। আল্লাহ তোমাকে নিজের কাছে ডাকছেন। যখন কেউ পাশে থাকে না, সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ তোমাকে নিজের দরজায় ডেকে নেন। তিনি চান তুমি সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই আমার। তোমার নিঃসঙ্গতা আসলে আল্লাহর নৈকট্যের আহ্বান। এই দোয়াগুলো বলো হৃদয় থেকে। আমি আল্লাহকে আমার রব হিসেবে গ্রহণ করেছি। হে আল্লাহ, আমার ভাঙা হৃদয় জোড়া দাও, আমাকে সবর দাও। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। সবাই কষ্ট পায়, কিন্তু যারা সেই কষ্টে ভেঙে না পড়ে বরং আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ তাদেরকে এমন কিছু দেন যা কেউ কল্পনাও করতে পারে না। আজ তোমার চোখে অশ্রু, কাল হয়তো আল্লাহ তোমাকে এমন সুখ দেবেন যা তুমি কখনো ভাবনি। নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। আল্লাহ কখনো কারো সবর বৃথা যেতে দেন না। তোমার কান্না, দোয়া, নীরবতা সবকিছু আল্লাহ জানেন। একদিন তোমার জীবনের বাস্তবতায় তুমি বলবে, আল্লাহ, তুমি সত্যিই আমার পাশে ছিলে। রাতে একাকিত্বেও আমি আছি। যখন তুমি বিছানায় শুয়ে চুপ করে কাঁদো, আকাশের দিকে তাকিয়ে বলো, ইয়া আল্লাহ, তুমি কোথায়? তিনি বলেন, আমি তো তোমার সাথেই ছিলাম। আজ নতুন সকাল শুরু করো আল্লাহর সঙ্গে। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হোক, একটা এমন শুরু যেখানে তুমি আল্লাহর উপর ভরসা করো, তার সন্তুষ্টি খোঁজো আর নিজের আত্মাকে ভালোবাসতে শেখো। এই দোয়া শুধু তোমার জন্য। হে আল্লাহ, এই বান্দার কষ্টগুলো সহজ করে দাও, তার হৃদয় জোড়া দাও, তার দোয়া কবুল করো, তাকে এমন শান্তি দাও যা কেউ নিতে পারে না, তাকে নিজের খুব কাছে নিয়ে নাও। আমিন। বিশ্বাস সেই আলো যা অন্ধকারেও নিভে যায় না।
যখন জীবন চারিদিক থেকে বন্ধ গলির মতো মনে হয়, যখন প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়, যখন প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়ে পড়ে, তখনও তুমি যদি হৃদয় দিয়ে বলো, আমার আল্লাহ আছেন, তিনিই যথেষ্ট, তাহলে ঠিক এই বিশ্বাসই তোমাকে বাঁচিয়ে রাখে, তোমাকে ধরে রাখে। বিশ্বাস মানে এই না তুমি কাঁদবে না বা তোমার হৃদয় কখনো ভাঙবে না। বিশ্বাস মানে হলো প্রতিটি কান্নার পর তুমি বলবে, আমার রব আমাকে একা ফেলে দেননি। সবাই যখন দূরে সরে যায়, শুধু আল্লাহ যখন পাশে থাকেন, ঠিক তখনই বিশ্বাস সবচেয়ে গভীর হয়। আর যার পাশে আল্লাহ থাকেন, তার পাশে আর কিছু না থাকলেও চলে। ভাঙা হৃদয়ের সবচেয়ে কাছের আল্লাহ। আল কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। আর বলেন, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। আল্লাহ এমন সত্তা যিনি তোমার চুপ করে রাখা কথাও জানেন। তুমি কিছু না বললেও তিনি জানেন তুমি কেমন কষ্টে আছো। তুমি শুধু সেজদায় যাও, চোখ বন্ধ করো আর তোমার হৃদয়টা আল্লাহর সামনে রেখে দাও, কারণ ভাঙা হৃদয়ই সবচেয়ে আগে পৌঁছে যায় তার কাছে। আর যখন কোনো হৃদয় আল্লাহর দরজায় পৌঁছে যায়, সেটা আর ভেঙে থাকে না, বরং সেই হৃদয়ই আবার গড়ে ওঠে, আরও শক্তিশালী হয়ে, আরও সুন্দর হয়ে, রবের হুকুমে। ভাঙা মানেই শেষ নয়, এটা তো একটা শুরু। সবকিছু হারিয়ে যাওয়ার পরও যদি তুমি শুধু বলো আমার আল্লাহ আছেন, তাহলে মনে রেখো তুমি হেরে যাওনি, বরং নতুন করে শুরু করছো। কারণ মানুষ তখনই পুরোপুরি আল্লাহর দিকে ফিরে আসে যখন তারা নিজের অহংকার ভেঙে ফেলে, যখন শুধু বলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, এখন তুমি ভরসা। আল্লাহ সেই হৃদয়কে ভালোবাসেন যেটা কাঁদে, যেটা নত হয়, যেটা শুধু তার কাছেই ফিরে যায়। তিনটি জিনিস কখনো ছেড়ো না: দোয়া, সবর, ভরসা। এই তিনটি জিনিসই হলো তোমার আল্লাহর সঙ্গে সম্পর্কের রশি। আল্লাহ ডাকছেন, তুমি ফিরে এসো। হে বান্দা, তুমি যেখানেই থাকো, যেমন অবস্থাতেই থাকো, ফিরে এসো। তুমি যদি গুনাহে নিমজ্জিত থাকো, তবুও তিনি বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তুমি ক্লান্ত, তবুও বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। এই বার্তা তোমার জন্য, হ্যাঁ, শুধু তোমার জন্য। তুমি যে নিঃসঙ্গ রাতে বিছানায় শুয়ে কাঁদো, যে দিনের পর দিন শুধু সবর করে যাও, যে কাউকে না বলে আল্লাহকে বলে, তুমি মহান। কারণ এই দুনিয়ার কোলাহলের মধ্যেও তুমি আল্লাহর ডাক শুনে ফেলেছ। তুমি মহান, কারণ তোমার কান্না কেউ না দেখলেও তুমি জানো আল্লাহ দেখছেন, শুনছেন, উত্তর দিচ্ছেন।
বিশ্বাস করো, আল্লাহ তোমার জন্য কাজ করছেন। এখন সেই সময় তোমার প্রতিটি অশ্রু, তোমার সবর, তোমার নিঃস্বার্থ দোয়া সব আল্লাহর কাছে পৌঁছচ্ছে। তিনি এখন তোমার জন্য খুলে দেবেন এমন দরজা যেগুলো তুমি চিন্তাই করনি। তিনি বলবেন, হে আমার বান্দা, এখন তোমার সময় এসেছে। তোমার সবর বৃথা যায়নি। এগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার রবের প্রতিশ্রুতি। তিনি যেন বলছেন, তুমি শুধু ফিরে এসো, আমি তোমাকে ফেরাবো না। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তখন আরো কাছে চলে আসেন। তুমি যা লুকাও আল্লাহ জানেন। তুমি যখন হাসো অথচ ভিতরে কাঁদো, আল্লাহ জানেন। তুমি যখন বলো সব ঠিক আছে, আসলে সব ঠিক নেই, তাও আল্লাহ জানেন। কারণ যিনি হৃদয় বানিয়েছেন তিনি জানেন কিভাবে ভাঙা হৃদয় জোড়া দিতে হয়। মানুষ বলবে তুমি হেরে গেছো, কিন্তু আল্লাহ বলবেন, আজ থেকে আমি তোমাকে গড়ে তুলব। এই দোয়াটি শুধু তোমার জন্য। হে আমার রব, এই প্রিয় বান্দাটির কষ্টগুলো সহজ করে দাও, তার হৃদয় জোড়া লাগিয়ে দাও, তার দোয়া কবুল করো, তার চোখের জলকে রহমতের বৃষ্টি বানিয়ে দাও। আর তুমি তাকে দাও তোমার ভালোবাসা, নৈকট্য ও সন্তুষ্টি। আমিন।